নমস্কার বন্ধুরা, আজকে আমরা happy new year পালন করার জন্য একটা হোটেল রেস্টুরেন্টে চলে এসেছি। তো ওদিকে দেখুন ছোট্টা আমাদের খেলাধুলা করছে। আমরা এখন খাবারের জন্য অর্ডারটা দিয়ে এসেছি, এখনো বাইরে একটু ঘোরাঘুরি করছি। এখানে মেন রোড রয়েছে, তো এখন একটু ঘুরে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। হুম। হ্যাঁ, দেখ ছোট কেক দিকে। খাবে, খা। আমি তাহলে বারণ করবো।
এরপর ছোটোর সঙ্গে কিছুক্ষণ খেলাধুলা করে আমরা ভিতরের দিকে চলে গেলাম। ভিতরের দিকে এখন প্লেট চলে এসেছিলো, তো আমি এখানে প্লেটগুলো মুছে নিচ্ছিলাম। আর আপনাদের দাদা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল কীরকম পরিবেশটা। তো এই সাইডে একজনরা খাওয়া দাওয়া করছিল আর ওই সাইডে লোকেরা বসেছিল। তো এখানে আমাদেরকে একটু দেখছিল <laughs> আমরা কি করছি। তো এখানে প্লেটগুলো আমি ভালো করে একটু মুছে নিয়ে রেডি করে নিচ্ছি।
প্লেটে আরে আসে লোক, আমি প্লেট আগে বসে নিই।
তারপর চলে এসেছিলো মটন বিরিয়ানি। তো আমরা এখানে মটন বিরিয়ানি অর্ডার করেছিলাম আর করেছিলাম আন্ডা কারি। তো মটন বিরিয়ানিটা না খুবই টেস্টি হয়েছিল। তো আমাদের বাচ্চাটাও দেখুন কত সুন্দর বিরিয়ানি খাচ্ছে, আর ও বলছে আমি ডিম খাবো, তো ওকেও আমি ডিমটা দিয়ে দিয়েছি। ও কত সুন্দর খাচ্ছে দেখুন ছোট্ট পাখিটা আমাদেরকে আমাদের। তো বাড়িতে কিন্তু অনেকটাই ও খাবার কমে গেছে, কিন্তু এখানে দেখছি রেস্টুরেন্টে এসে ভালোই খেয়েছিল। তো আমরা খেয়েছিলাম, ও যে যা একটু ঝাল লেগেছিলো তো সেজন্য একটু জলটা খাইয়ে দিয়েছি। আর এখানে আপনাদের দাদাও দেখুন বিরিয়ানি নিয়ে বসে গেছে, আমিও এখানে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। আর আন্ডা কারির সঙ্গে আমরা রুটি অর্ডার করেছিলাম, রুটি দিয়ে আন্ডা কারি খেয়েছিলাম। আর এখানে প্রথমে আমরা বিরিয়ানিটা খেয়েছি, তারপরে হচ্ছে ডিম কারিটা খেয়েছিলাম।
এক প্লেট চিকেন বিরিয়ানি।
বসতে পারছো না?
এক প্লেট চিকেন বিরিয়ানি।
चिकन बिरयानी लगा दूँ?
হুম। হ্যাঁ।
ডিম দেখো।
গাও চিকেন খাচ্ছ?
গরম আছে।
হুম?
ঠিক আছে, বসো, যাও।
ভালো করে খাও।
বসতে লাগবো পরে, আমরা খাই নি, তারপর আর দোয়া দিবেন না। আইসক্রিম ঠান্ডার সময় খেতে হয় না।
তারপর লাস্টে আমরা চিকেন বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। চিকেন বিরিয়ানিটা অতটা ভালো লাগেনি, মটন বিরিয়ানিটাই ভালো লেগেছিলো। তো লাস্টে আমরা চিকেন বিরিয়ানিটাও অর্ডার দিয়েছিলাম। তো তারপর দেখুন চিকেন বিরিয়ানিটাও খেয়ে আমরা চলে এসেছি। তো আমাদের হ্যাপি নিউ ইয়ারটা তো খুবই ভালো কাটলো। তো আজকে এ পর্যন্তই, বাই বাই।